ঝুঁকিপূর্ণ অবস্থা থেকে এভাবেই আমরা মুক্তি পেতে পারি। তো হয়েছে আমাদের ঢাকা মেডিকেল কলেজ হসপিটালের বহির্বিভাগ প্রাঙ্গণে একটি গুরুত্বপূর্ণ দিবস উদযাপন উপলক্ষে। আজকে হচ্ছে ওয়ার্ল্ড প্রি-এক্ল্যামসিয়া ডে, অর্থাৎ বিশ্ব প্রি-এক্ল্যামসিয়া দিবস। এবারের প্রতিপাদ্য হচ্ছে "Ask me about pre-eclampsia", অর্থাৎ প্রি-এক্ল্যামসিয়া সম্পর্কে জানুন, প্রশ্ন করুন। বাঁচতে হলে অবশ্যই এটাকে জানতে হবে, এর সিমটম সম্পর্কে জানতে হবে এবং কিভাবে আমরা প্রতিরোধ করতে পারি আমরা এন্টিনাটাল চেক আপের মাধ্যমে এবং পরবর্তীতে কি ধরনের ব্যবস্থা নেওয়া উচিত, সামগ্রিকভাবে আমরা সবাইকে সচেতন করার জন্য এই প্রোগ্রামের আয়োজন করি। মাথা ব্যথা, বুক ব্যথা থাকে, তাহলে আমরা ধরে নিব এই সমস্ত মায়ের পরবর্তীতে প্রি-এক্ল্যামসিয়া হতে পারে এবং এটা যদি আমরা সঠিক সময় চিকিৎসা না করতে পারি, তাহলে এক্লামশিয়া বা খিঁচুনি হয়ে মাটা মারা যেতে পারে। আমাদের দেশের এখন পর্যন্ত দ্বিতীয় অন্যতম মাতৃমৃত্যুর কারণ হচ্ছে এক্লামশিয়া। সুতরাং আমরা সবাই সচেতন থাকি এবং নিয়মিত আমাদের মা, আমাদের বোন যারা আছে, পরিবারের সকলের দায়িত্ব যে সবাইকে সচেতন করা, নিয়মিত ডাক্তারের বা চিকিৎসকের চেক আপে থাকা। ঝুঁকিপূর্ণ অবস্থা থেকে এভাবেই আমরা মুক্তি পেতে পারি।